আড়াই মাসেও এমপি আনার হত্যার রহস্য উদ্ঘাটন করতে পারেনি পুলিশ আনুষ্ঠানিকভাবে প্রমাণ করতে পারেনি খুনের বিষয়টিও পিছিয়েছে তারপরও আন্দোলন সংঘাতে চাপা পড়ে আছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযান বিশিষ্টজনদের মন্তব্য অতীতেও ব্যাংক কেলেঙ্কারিতে হয়নি কারো বিচার এবারও রাষ্ট্রীয় সংস্থাগুলোর ভূমিকা প্রশ্নবিদ্ধ ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য আনার খুনের পর এখনো মরদেহ মেলেনি বলে দাবি পুলিশের তদন্তের নামে বাংলাদেশ ও ভারতের গোয়েন্দারা অনেক চেষ্টা করে চলেছেন তাদের দাবি স্বর্ণ চোরাচালানের দ্বন্দ্বে প্রভাবশালীদের দ্বারা খুন হন আনার পরে আবার সামনে আনা হয় স্থানীয় রাজনৈতিক কোন্দল বাস্তবতা হলো এখনও তদন্ত প্রতিবেদন দেয়নি পুলিশ অন্যদিকে কলকাতায় উদ্ধার হওয়া লাশের খণ্ডিত অংশের সাথে ডিএনএ পরীক্ষার জন্য এখনো নমুনা নেওয়া হয়নি এমপি আনারের মেয়ে ডরিনের পরিবারের সদস্যদের কলকাতায় ডাকা হলেও নানা জটিলতায় এখনো যাওয়া হয়নি সেখানে ডিএমপি অতিরিক্ত কমিশনার হারুনর রশিদ বলেছেন মামলাটি ভারতের সিআইডিতে আছে তাই বাংলাদেশ ডিবির এখানে কোনো পার্ট নেই সবকিছু মিলিয়ে ভারতের সাথে যোগাযোগ করছে বাংলাদেশ ডিবি অন্যদিকে প্রভাবশালী সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের অনিয়ম দুর্নীতির খবর চাউর হয় গণমাধ্যমে কারিকারি সম্পত্তির তথ্য উপাত্তর সামনে আসে মনে হচ্ছিল অনেকটা বাধ্য হয়ে তদন্তে নামে দুদক জব্দ করা হয় বেশ কিছু সম্পত্তি জিজ্ঞাসাবাদের জন্য দুদকে ডাকা হলেও সেটির তোয়াক্কাই করেননি বেনজির ও তার পরিবার নিজস্ব সক্ষমতায় যাদের অনিয়ম তদন্তের কথা তাদের ব্যর্থতার প্রতীক হয়ে উঠেছে কোরবানির এক ছাগল সামনে আসে আরেক প্রভাবশালী কর্মকর্তা মতিউর রহমান এনবিআর এর মধ্যম সারির অফিসার হলেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ওঠা বসা ছিল তার সম্পত্তির ফিরিস্তি দেখে দেশবাসীর চক্ষু চড়া কাজ ধারণা করা হচ্ছে প্রশাসনের নাকের ডগা থেকে তিনিও পালিয়েছেন দেশ ছেড়ে সাবেক সচিব মোহাম্মদ আওয়াল মজুমদার বলেছেন এখন আমি মনে করি বাংলাদেশের প্রধান সমস্যা দুর্নীতি এবং পারস্পরিক অনাস্থা কিছু লোক আছে যারা মনে করেন টাকাই সবকিছু তাছাড়াও সরকারের গাফিলতি নাই এমনটি আমি বলবো না এখন প্রশ্ন সরকারের গাফিলতি কিভাবে প্রথম কারণে নিয়োগ দেওয়ার সময় দুর্নীতির অভিযোগে ক্ষমতাসীন আওয়ামী লীগের এক সময়ের আস্থাভাজন জেনারেল আজিজ আহমেদকে ভিসা নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র বাংলাদেশের কোনো সেনা প্রধান এই প্রথম পড়েন এমন নিষেধাজ্ঞায় এ নিয়েও সরকার বা দুদকের কোনো ভূমিকা নেই এছাড়াও অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমার বিশ্বাস সহ অনেকের অনিয়মের অভিযোগ আসে দুদকে বিশ্লেষকরা বলছেন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না হলে আর্থসামাজিক অবস্থা আরো ভয়াবহ হবে নিরুৎসাহিত হবেন সৎ জীবনযাপন করা কর্মকর্তা কর্মচারীরা সাবেক সচিব মোহাম্মদ আওয়াল মজুমদার আরো বলেন যদি নিরপেক্ষভাবে নিয়োগ দেওয়া না হয় তাহলে হিতের বিপরীত হবে এতে দুর্নীতিবাজেরা আরো আশখারা পাবে দুর্নীতিবাজেরা ভাববে কিছুদিন হইহুল্লোর পর সবকিছু তো থেমেই যায় টিআইবির নির্বাহী পরিচালক ড জামান বলেন বেসিক ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের আলোচিত ঘটনাগুলো বছরের পর বছর অব্যাহত থেকেছে মুখে কিংবা কাগজে কলমে লিখে যে কথাগুলো দেশবাসীর কাছে উপস্থাপন করি সেগুলো ফাঁকা বলি বাস্তবে যেটা করছি দুর্নীতিকে সহায়ক পরিস্থিতি সৃষ্টি করে দেওয়া হচ্ছে এছাড়াও সবখানে এখনও আলোচনার কোটা আন্দোলনের পরবর্তী প্রভাব নিয়ে রাজপথের আন্দোলনে গণমাধ্যম থেকে অনেকটা হারিয়ে গেছে দুর্নীতির সব খবর ঝিমিয়ে পড়েছে তদারকি প্রতিষ্ঠানগুলো